মালতী কেমন লাগছে কে কি হিসাবে দেখবে সেটা তার উপর নির্ভর করে রাস্তার মেরা দেখলে সাইড হয়ে যাবে ভাবেই পাতা করতে এলো কোথ থেকে আর বাসে মেরা দেখলে সরে যাবে বুঝছিস না তো চুরি তো অনেক কমে গেছে লাগবে কেন দিবি নাকি দেব বল না ওই একটু আর তো মতো আসে আর জানতাম ওই জন্য তো এবার থেকে ওর সঙ্গে যখন বেরোবো না পুরো আমিরের মতো স্টাইল মেরে বেরোবো করে লাভ নেই আজকে দেখতে আসছে আসুক না বিয়ে আমিই করব আমরা কি পালাচ্ছি হ্যাঁ হাফ কেউ যদি দেখে ফেলে না তোমাকে নিয়ে আমি এই হাফ রাস্তা গিয়েছি মেরে আমাকে পুতে দেবে এখানে কেন তুই কি ভাব আমি চুপ করে বসে থাকব তো टेक ইট তোকে কি এখনই morte বলেছি শুন আগের ছেলেগুলোকে যেভাবে ভাগিয়েছিলাম এদেরকেও ওইভাবেই ভাগাবো তোর মনে আছে তো একবার রিহার্সাল করবি আরে স্টেজে মেরে দেবো আগে চারটি পার্টি কেউ বিশ্বাস করনি তোর সঙ্গে আমার লাইন আছে অনেক কষ্ট করে ওদের ভাগিয়েছিলাম সোজা আমার বাড়ি চলে গেছিল ওরা এবার তো তোমার দোয়া নতুন জামাটা পরেছি সব ঠিক হয়ে যাবে এসে গেছে কোথায় যা আগে জিজ্ঞেস কর বাড়ি যাচ্ছে না তাহলে আর ভাগাতে হবে না এটাকে ঠিক করে নেব আচ্ছা বস আপনি কি দিবাকর বাবুর বাড়িতে যাচ্ছেন হ্যাঁ ওকে দেখতে যাচ্ছেন তো প্লিজ যাবেন না সেই ছোট্টবেলা থেকে আমাদের দুজনের মন দেওয়ানো হয়ে গেছে এটা গর্বে তার পুকুর তালগাছ রাস্তা সবাই সাক্ষী একটা কথা জানবেন ঘর ভাঙে কিন্তু মন ভাঙে না আপনি যদি গাড়িটা ঘুরিয়ে নেন ট্রেনটা বেঁচে যাবে সেনের বাড়ি হ্যাঁ দেখতে হ্যাঁ কিন্তু দেখাশোনা তো বাড়িতে হয় মাঝ রাস্তায় ভাল তো ওর তেল নষ্ট করবে কেন ভাবলাম ব্যাপারটা রাস্তায় সেটেল করিনি হম বুঝলে না তো হম চলো বজাচ্ছি ওদের দুজনের মধ্যে ছোটবেলা থেকেই প্রেম আছে হ্যাঁ কি তাই না হ্যাঁ এখানকার সবাই জানে ওই নদী তালগাছ রাস্তা সবাই শুধু আমি আর তুমি জানতাম না আর সেটা বলার জন্যই ওরা রাস্তায় দাঁড়িয়ে আছে আসুন এইবার আপনি যদি আপনার গাড়িটা ঘুরিয়ে নেন তাহলে আপনার তেল আর ওদের প্রেম দুটোই বাঁচবে কি হ্যাপি তো কাকে চাই কাকে চাই দিবাকর সেন কেন আমি দিবাকর সেনের ছেলে 오비 가다 爸爸。 আসতে কোনো অসুবিধা হয়নি তো না না সেরকম কিছু হয়নি বৌদি আসেনি ঠিক আছে মা আসতে পারেনি আসলে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল তাই আসতে পারেনি লা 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 আর এটা তো সেই হুম হুম একই গাড়ি হ্যাঁ আমার তো বিশ্বাসই হচ্ছে না যে অভি মনে সব বলে দিয়েছে আজ ছোট কাকা পেলে না আমায় কালাবে আমি যাই এক চড় বাড়বো কেন তুই না বলেছিস তুই আবার জন্য জান দিতে পারিস হ্যাঁ চল হুম দেখ নমস্কার নমস্কার কি হলো অঞ্জলি তুই এইভাবে দেখছিস কেন ভালো করে দেখ ও হচ্ছে আমাদের বড় কাকুর ছেলে আর ও হচ্ছে অঞ্জলি হুম নমস্কার ওর থেকে কিন্তু একটু দূরে দূরে থেকো হ্যাঁ বাবা একটা কথা জানতে চাইছিলাম মা কেমন আছে রে ভালো আছে বাবা মা কি এখনো আগের মতো রাগারাগি করে না মানে আমি বলছিলাম কি যে আমাকে নিয়ে কথা হয় মা তোমাকে প্রচন্ড মিস করে বাবা ওই রোজ একটাই নেই আর কি কুড়ি বছর ধরে এটাই আমার সঙ্গী একটা নেবি না থ্যাংক ইউ করছিস এখন আমি ইঞ্জিনিয়ার কেউ চাটা দিয়েছে কিনা ও তার মানে তোমার কাজ হচ্ছে সবাই সকালবেলা চা পেয়েছে কিনা সেটা কি মেরে দেখা তাই তো না না সবারটা না চার ঘরটা সামনে পড়ে তার আচ্ছা তোমাকে তো এখন কেউ চা দেয়নি না সেটা আমি তোমার হাত দিয়েই খাবো তুমি নিশ্চিন্তে থেকো বাই দা ওয়ে তুমি এই বাড়ির কে ওই তো শাকের আটি মানে ওই বোজার উপর শাকের আটি হয় না ওই রকম এই যে বড় কাকু আমার বাবার বন্ধু ছিল আমি তখন খুব ছোট বাবা মা দুজনেই টাটা বাইবাই বলে চলে গেল বড় কাকু আমাকে এখানে নিয়ে এলো আর তারপর থেকে আমি এখানে আছি উইদাউট রিজার্ভেশন কলকাতায় এরকম কোনো জায়গা নেই না ফ্রিতে থাকা খাওয়া না নেই কারণ সেইখানে আমার বাবা থাকে না আজকে সবাই খুব খুশি না এইগুলো কি মানে আগে হয়ে যাক তারপরে বলছি বাবা কিছুই বুঝতে পারছি না মানে আজকে বাড়িতে কিছু আছে নাকি হ্যাপি বার্থডে মাই সান থ্যাংক ইউ এসো এসো সবাই এসো সবার জন্য একটা সুখবর আছে ছোটবেলা থেকে দেখে আসছি বাড়িতে কত বড় উৎসব হয় সবাই খাওয়া দাওয়া করে আর জানতে পারলাম কারণটা কি তোমার জন্মদিন বলে আজকে আমরা যার জন্মদিন পালন করছি সে হলো আমার ছেলে অভিমন্য জমি তো আমার নয় জমি চাষের সেই জন্যই তো আপনার কাছে আমরা এসেছি আপনি বললেই ওরা দিয়ে দেবে আর আপনি যদি চান আপনার কমিশনটা আমরা অ্যাডভান্স দিয়ে আপনি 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 কি জানেন জানেন কার সঙ্গে কথা বলছেন আমাদেরকে পাঠিয়েছে রুদ্রদা রুদ্রদার কথা মেনে নিলে এসব খুনো খুনি রেসারেশি বন্ধ হবে বেঁচে যাবেন দুটো গ্রামের মধ্যে রেসারেশি বন্ধ হোক সেটা বোধ আমার আমার বেশি কেউ চায় না কিন্তু সেটা চার ফসলি তিন ফসলে জমি নষ্ট করে নয় ঠিক আছে আমরা না হয় ওদের হাতেও কিছু টাকা দিয়ে দেব কিছু টাকা ও লাঙুল চষা হাত ও হাতে ওরা টাকা নিতেও পারবে না আর তা দিয়ে কি করবে তা ওরা জানে না আপনাদের যদি কথাবার্তা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে চা টা খান তারপর আসুন আজ আমরা যদি এখান থেকে খালি হাতে ফিরি তাহলে আপনার এই গর্বে তা কিন্তু আবার রক্তে ভিজবে কি করবি তুই কি করবি শঙ্কর যা শিখিয়ে দিয়েছিল বলা হয়ে গেছে এবার যাও পরিবার একটা মানুষের ওপর বিশ্বাস নিয়ে বেঁচে আছে আর আপনি দু চারটে গুন্ডা নিয়ে এসে ওনাকে হুমকি দিচ্ছেন আপনি যদি এরকম দুঃসাহস দেখিয়েছেন তাহলে আপনাকেও এইখানেই পুঁতে রেখে দেব 呀。Yeah. বাবা ভালো মানুষ তাই তোর এতদিন বেঁচে আছিস আগের কুড়ি বছর ভুলে যা এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি যা তোর বাপকে গিয়ে বল দিবর ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের ও তুমি যে সূর্য তুমি যে শক্তি আলোয়ে জীবনে মাফের বিনা সে সকালে ওই আসে Thak bina ey anda বছর ধরে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম শুধু দাদার মুখ চেয়ে আর ভগবানের কাছে প্রার্থনা করছিলাম একজন একজন কিwashed মাত্রা ওjukur দাঁড়াক জানতে পারেন তুই ফিরে আসবি আমাদের মাথা করে দিবাকর সেনার আগের মতো সাপ নেই আমাদের সঙ্গে লড়াইয়ের জন্য তৈরি হয়ে গেছে ও ওর ছেলে ফিরে এসেছে আমাদেরকে মারার জন্য নতুন করে ছক করছে আচ্ছা তুমি তো গ্রামে প্রথমবার এলে তাই না খুব মজা হচ্ছে হ্যাঁ কিন্তু মাইক নিলে আরো ভালো হতো মাকে এখানে আনার একটাই উপায় আছে সেটা কি তুমি বিয়ে করে নাও ছেলের বিয়ে আসবে না আচ্ছা বাইকের পেছনের সিটটা খালি না কেউ বসে আছে মানে গার্লফ্রেন্ড ট্যাকিটিজি আমাকে বলতে পারো আমি কাউকে বল হুম ছিল একটা কলেজে কিন্তু আই থিংক ওর এখন বিয়ে হয়ে গেছে দেখ ওটাকে আবার প্রেম বলে নাকি ওটাকে ইট পাতা বলে ওরকম ইট আমার পেছনে দশ পনেরোটা পাতা ও সরি সরি আচ্ছা তুমি মনে মনে কিছু ঠিক করেছো। তোমার কীরকমভাবে পছন্দ যেহেতু আমি লম্বা আমার বউ লম্বা হতে হবে আমার মতো লম্বা লম্বা দিয়ে কি করবে সিলিং ফ্যান পরিষ্কার করবে অদ্ভুত মেয়েদের হাইট ছেলেদের কাদ অব্দি হওয়া উচিত তাহলে ঠিকঠাক ম্যাচ করবে আচ্ছা ঠিক আছে আর কিছু হুম শিক্ষিত আমার বউকে শিক্ষিত হতে হবে এম এম কম হলে ভালো হয় কি ভালো হয় এম এ দিয়ে কি খাবে শোনো দুজনে যদি প্রচুর লেখাপড়া জানে তারে কিছুতেই সুখে হতে পারে না সারাক্ষণ সংসারে অশান্তি হয় ছেলেপুলে মানুষ করার জন্য এ ফর অ্যাপল বি ফর ব্যাট আর রান্না বান্না এই তিনটে জানলেই হলো আমার ভগবান মাথা দিয়েছে একটু কাজে লাগাও হুম দু চারটে শালি হলে ভালো হয় তাহলে একটু আদর যত্নটা বেশি পাওয়া যায় বুঝেছি তুমি গাছেরও খাবে তলারও কুড়বে তোমাকে ভালো ভেবেছিলাম তোমারও সেই একই দোষ আরে বাবা চোখের সামনে প্লেট সাজানো আছে তার দিকে দেখো অন্যের প্লেটের দিকে কেন দেখো পুরো জল ঢেলে দিল বিয়ে হলো নিজের জীবনটা ভরসা করে আরেকজনের হাতে তুলে দেওয়া কিন্তু দেওয়ার আগে দেখতে হবে সে যেন তার ভার তার মাটোই রাখতে পারে আজ বাকি কথা বেরিয়ে যাইবা